যদি ভুলে যাবার হয় ভুলে যাও দূরে বসে বসে মোবাইলে ইমেলে হঠাৎ হঠাৎ না দূরে বসে বসে নীরবতার বরফ ছুঁড়ে ছুঁড়ে এভাবে বিরক্তও করো না ভুলে গেলে অন্তত এইটুকু বুঝবো ভুলে গেছো ভুলে গেলে পা কামড়ে রাখা জুতোগুলো খুলে একটু খালি পায়ে হাঁটবো ভুলে গেলে অপেক্ষার কাপড় চোপড় খুলে স্নান করব ভুলে গেলে পুরনো গানগুলো আবার বাজাব ভুলে গেলে সবগুলো জানলা খুলে একটু এলোমেলো শোব রোদ বা জ্যোৎস্নায় সে শরীর ময় লুকোচুরি খেলে খেলু আমি না হয় ঘুমব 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 করেও নিশ্চিন্তের একটুখানি ঘুম ঘুমোতে পারি না কত দীর্ঘদিন কেবল অপেক্ষায় গেছে না ঘুমিয়ে গেছে জানলায় দাঁড়িয়ে গেছে কেউ আমাকে মনে রেখেছে কেউ আমাকে মনে মনে খুব চাইছে সমস্তটা চাইছে কেউ দিনে রাতে যে কোনো সময় দরজায় করা নাড়বে সামনে দাঁড়াতে হবে নিখুঁত যেন চুল যেন মুখ যেন চুবুক ঠোঁট যেন বুক চিবুক এইমাত্র জন্মেছে কোথাও ভাঙেনি আচর লাগেনি ধুলো বাড়ি ছই হাসতে হবে রূপকথার রাজকন্যার মতো আর খিদে পায় যদি চায়ের তৃষ্ণা পায় যদি সব কিছু হাতের কাছে রাখতে হবে নিখুঁত ভালোবাসতে হবে নিমগ্ন হতে হবে হতে হবে কত কাল নিঃস্বপ্ন নিজেকে ভুলিয়েছি ভুলে যেতে হলে ভুলে যাও বাঁচি যত মনে রাখবে যত চাইবে আমাকে যত কাছে আসবে যত বলবি ভালোবাসো তত আমি বন্দি হতে থাকব তোমার হৃদয়ে তোমার জালে তোমার তোমার পায়ের তলায় হাতের তোমার দশ ভুলে ভুলে যাও নখে যাও আমার মুখের রং গুলো ধুয়ে একটু হালকা হই একটুখানি একটুখানি আমি হালকা হই পানী আমি হৈ